যে অসাধু ক্লায়েন্ট যারা আছে তাদেরকেও আপনি অ্যাভয়েড করতেছেন, কারণ অসাধু ক্লায়েন্ট কিন্তু ওই 30% 20% পেমেন্ট করবে না, কারণ তারা হলো ফেক। তো ওদের হাত থেকে বাঁচতে পারবেন এবং সেই সাথে আপনি রিয়াল ক্লায়েন্টের কাছ থেকেও কাজ শুরু করার আগে বা কাজ 1-2 দিন করার পরেই আপনি পেমেন্ট পাচ্ছেন অ্যাডভান্স। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। গত 3 দিন হলো আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা client hunting secret video upload করেছিলাম। সেই সিক্রেট ভিডিও দ্বারা আপনারা লিড কালেক্ট করে আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্টদেরকে আউটরিচ করতেছেন এবং আউটরিচ করার পর ভালো রেসপন্সও পাচ্ছেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে সেই সুখবরগুলো দিচ্ছেন। ইভেন গতকালকে একজন ফ্রিল্যান্সার আমাকে মেসেজ করেছেন, ভাই যে আপনার সিক্রেট ব্যবহার করে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্টকে আমি মেসেজ করেছি এবং মেসেজ করার পর ক্লায়েন্ট একদিন পর রিপ্লাই করে এবং তার সঙ্গে আমার কথা হয়ে যাওয়ার পর তার প্রজেক্ট নিয়ে আমাদের কমপ্লিট ডিল হয়ে যায়, প্রায় $500 একটা প্রজেক্ট। এখন আমি চাচ্ছি যে ওই ক্লায়েন্টের কাছ থেকে অ্যাডভান্স কিছু পেমেন্ট নিয়ে আমি কাজটা শুরু করব। তো এখন আমি কিভাবে তার কাছ থেকে advance payment নিতে পারি এই বিষয়ে আমাকে আইডিয়া দেন। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে এই সিক্রেটটি বলবো যে আমরা সফলতার সহিত আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে পেমেন্ট নিতে পারি, advance payment. কারণ হচ্ছে আমরা যেটা অনেক সময় দেখি যে অনেক ফেক ক্লায়েন্ট আছে, তারা তাদের কাজ আমাদের মাধ্যমে করিয়ে নেয়, আমরা দিনরাত পরিশ্রম করে কাজটা করিয়ে দেই, কিন্তু দেখা যায় যখন প্রজেক্ট কমপ্লিট হয়ে যায় ওই ক্লায়েন্ট আমার পেমেন্ট করতে চায় না বা পেমেন্ট করতে না করে দিয়ে সে আমাদের ব্লক করে বা কথাবার্তা বলা বন্ধ করে দেয়। তো ওই সকল ফেক ক্লায়েন্টের কাছ থেকেও আমরা বাঁচতে পারবো এবং সেই সাথে এবং রিয়েল ক্লায়েন্টের কাছ থেকেও আমরা যদি advance payment নিয়ে কাজ শুরু করতে পারি তাহলে কাজটা করতে আমাদের অনেক আনন্দ দিবে এবং আমরা কাজটা আরও কি অনেক ধৈর্য সহকারে এবং আমাদের বেটার সার্ভিসটা আমরা দিতে পারবো। তো আমি আপনাদের সকলের উদ্দেশ্যে আমি আপনাদের এই সিক্রেটটাই আজকে বলবো যে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাছ থেকে আমরা কোন সিক্রেটে আমরা কি advance payment নিতে পারি। আমি আপনাদের গোপন একটি সিক্রেট দেব, এই সিক্রেটের মাধ্যমে আপনারা সফলতার সহিত আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আপনারা অবগত আছেন যে আমার ইউটিউব চ্যানেলের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো নতুন ফ্রিল্যান্সার এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তার জন্য আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় আমি 82টা client hunting secret video upload করেছি, message template, portfolio, client meeting support, payment gateway support, এই ধরনের সহযোগিতা কিন্তু আমি করেই আসতেছি, কারণ আমি আমার লক্ষ্যটাকে অর্জন করতে চাই। এই সিক্রেটটি আপনার কাছে কেমন মনে হয় অবশ্যই আপনি ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে আরো বেশি আনন্দিত করে। তো সিক্রেটটি হলো যে আমরা যখন আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাছ থেকে যখন প্রজেক্ট নিয়ে থাকি বা ক্লায়েন্ট যখন প্রজেক্টটা আমাদের দেয়, ক্লায়েন্ট কিন্তু জানে না যে এই প্রজেক্টটা আপনি একাই সম্পূর্ণ করবেন না আপনার কোনো এমপ্লয়ি দ্বারা আপনি সম্পূর্ণ করাবেন, এই বিষয়টা কিন্তু ক্লায়েন্ট জানে না। আর এই অজানা বিষয় থেকেই আমরা ক্লায়েন্টের কাছ থেকে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাছ থেকে advance payment নিতে পারি। কিভাবে? যে আমরা ক্লায়েন্টের কাজটা A to Z বুঝিয়ে নেওয়ার পর আমরা কাজটা শুরু করব, শুরু করার 1 থেকে 2 দিন পর আমরা ক্লায়েন্টকে একটা মেসেজ করব এবং কি মেসেজ করবেন সেই মেসেজটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, যে আমি তোমার এই প্রজেক্টটা কমপ্লিট করতেছি আমার এমপ্লয়ি দ্বারা, আমার 2 জন এমপ্লয়ি আছে, তাদেরকে আমি কাজটা হ্যান্ড ওভার করে দিছি, তারা কাজটা শুরু করে দিয়েছে। কিন্তু এমপ্লয়িদের একটা রিকোয়ারমেন্ট হচ্ছে কাজ শুরু করার আগে 20% বা 30% advance payment তারা আমার কাছ থেকে নেয়। তো আমি চাচ্ছি যে আমাদের এই প্রজেক্টের মূল বাজেট হচ্ছে $500, তুমি সেই $500 থেকে আমাকে 30% advance payment করো, ওই 30% পেমেন্ট আমি আমার এমপ্লয়িদের দিয়ে দেব, তাহলে তারা কাজটি সফলতার সহিত কমপ্লিট করে আমাকে দিবে এবং আমি তোমাকে দিব। দেন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যখন তোমাকে কাজটা ডেলিভার করব তখন তুমি আমাকে ওই বাকি 70% পেমেন্ট করিও। তো এইভাবে যখন আপনি ক্লায়েন্টকে বলবেন, ক্লায়েন্ট কিন্তু সেটা বিলিভ করবে, কারণ আপনি কিন্তু বলতেছেন এমপ্লয়ীদের দ্বারা কাজ করাচ্ছেন, কারণ আপনার একটা টিম আছে, টিমের সদস্যের দ্বারা আপনি কাজ করাচ্ছেন, আর টিমের সদস্যকে আপনাকে 30% পেমেন্ট করতে হয়। আর এই বিষয়টাই কিন্তু ক্লায়েন্ট জানে না, আর ক্লায়েন্ট কিন্তু না জানার ফলে ক্লায়েন্ট কিন্তু আপনাকে পেমেন্ট করবে, আর ওই পেমেন্টটা কিন্তু আপনি কি এমপ্লয়ীদের না দিয়ে আপনি নিজে পাচ্ছেন। তো এটাই হলো মূলত গোপন সিক্রেট। এই সিক্রেটটা 100% প্রমাণিত। আমি আমার পেইড স্টুডেন্টের দ্বারা এই সিক্রেটটা বলার পর খুব ভালোভাবে তারা এটার ফলাফল পাচ্ছে। তো আপনারা যারা এই সিক্রেটটা যারা আগামীকাল থেকে ফলো করবেন, আপনারা যখন পেমেন্ট পেয়ে যাবেন অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে বা আমার হোয়াটসঅ্যাপে বা আমার ফেসবুক আইডিতে আমাকে জানাবেন যে ভাইয়া আপনার এই সিক্রেট দ্বারা আমি 100% ক্লায়েন্টের কাছ থেকে advance payment পেয়েছি। এটা কিন্তু আমি আবারও বলতেছি, এটা কিন্তু 100% প্রমাণিত সিক্রেট। কারণ এখানে ক্লায়েন্ট আপনাকে advance payment না করার কিন্তু আর কোনো রাস্তা থাকতেছে না, কারণ পেমেন্টটা তো আপনি নিচ্ছেন না। ক্লায়েন্ট এটা জানতেছে যে পেমেন্টটা তো আপনি নিচ্ছেন না, পেমেন্ট নিচ্ছে যিনি কাজ করতেছে, কে করতেছে, আপনার এমপ্লয়ি। আর এমপ্লয়িদের রিকোয়ারমেন্ট হচ্ছে তারা 30% অ্যাডভান্স নিয়ে কাজ শুরু করে, আর ক্লায়েন্টের এই অজানাটাই কাজে লাগিয়ে আপনি সফলতার সহিত advance payment নিতে পারবেন। আমি আশা করব আজকের পর থেকে আপনারা প্রত্যেক ক্লায়েন্টের ক্ষেত্রে আপনারা এই advance payment নেয়ার যে সিক্রেট এটা আপনারা অ্যাপ্লাই করবেন। তাহলে হবে কি, আপনি যে অসাধু ক্লায়েন্ট যারা আছে তাদেরকেও আপনি অ্যাভয়েড করতেছেন, কারণ অসাধু ক্লায়েন্ট কিন্তু ওই 30% 20% পেমেন্ট করবে না, কারণ তারা হলো ফেক। তো ওদের হাত থেকে বাঁচতে পারবেন এবং সেই সাথে আপনি রিয়াল ক্লায়েন্টের কাছ থেকেও কাজ শুরু করার আগে বা কাজ 1-2 দিন করার পরেই আপনি পেমেন্ট পাচ্ছেন অ্যাডভান্স।